আপনার মনের মানুষ যদি আপনাকে ছেড়ে চলে যায়, আপনি শুধু অন্ধকার রুমে নেক উদ্দেশ্য নিয়ে, আপনার মনের মানুষের উদ্দেশ্য নিয়ে তাকে পাওয়ার জন্য নিয়ত করে আপনি শুধু চোখ বন্ধ করে ইয়া মুকাল্লিবাল কুলুব আপনারা পাঠ করবেন। ইয়া মুকাল্লিবাল কুলুব পড়ে আপনি পশ্চিম দিকে ফু দিবেন, পূর্ব দিকে দিবেন, উত্তর দিকে দিবেন, দক্ষিণ দিকে দিবেন। আপনার মনের মানুষ যেখানেই থাকুক না কেন, পৃথিবীর যে কোনো কোনায় থাকুক না কেন, সে দ্রুত আপনার সঙ্গে যোগাযোগ করবে, সে দ্রুত আপনাকে চাইবে, আপনার কাছে আসতে চাইবে। সে আপনার জন্য ফেদা হয়ে যাবে, দিবানা হয়ে যাবে, আশিক হয়ে যাবে, পাগল হয়ে যাবে, আপনাকে ছাড়া ভালোই লাগবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে মনের মানুষকে ফিরিয়ে আনার, মনের মানুষকে কাছে আনার, মনের মানুষকে পাওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা আপনার মনের মানুষকে পাওয়ার জন্য এই উদ্দেশ্য নিয়ে আপনারা অন্ধকার রুমে চোখ বন্ধ করে ইয়া মুকাল্লিবাল কুলুব পাঠ করবেন। তারপরে দেখবেন কি আপনার সঙ্গে ঘটনা ঘটে। সে আপনাকে ছাড়া থাকতে পারবে না, সে আপনার বিনা তাকে ভালো লাগবে না। সে পৃথিবীর যে কোনো কোনায় থাকুক না কেন, তার শুধু আপনার নাম জানা লাগবে, তাকে শুধু আপনি তাসাব্বুর করবেন, মনে মনে ভাববেন এবং উদ্দেশ্য করবেন সে যেন আমার কাছে ফিরে আসে, সে যেন আমাকেই ভালোবাসে, সে যেন আমাকেই মেনে নেয়। এরকম উদ্দেশ্য নিয়ে আল্লাহর প্রতি ইয়াকিন করে যদি আপনি এই আমলটি করেন, ইনশাআল্লাহ অবশ্যই সে পৃথিবীর যে কোনো জায়গায় থাকুক না কেন দ্রুত আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনার কাছে আসতে চাই। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেব, ঠিক আপনি যদি সেই নিয়মে করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার মনের মানুষ যেখানেই থাকুক না কেন, পৃথিবীর যে কোনো জায়গায় থাকুক না কেন, সে আপনার জন্য দিবানা হয়ে যাবে, আপনি ব্যতীত সে থাকতে পারবে না, দ্রুত আপনার সঙ্গে যোগাযোগ করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে এই ব্যাপার নিয়ে কমেন্ট করেছিলেন, দীর্ঘদিন থেকে কমেন্ট করছেন যে হুজুর আমি কুয়েতে থাকি, আমি সৌদি আরবে থাকি, আমি ব্যাংককে থাকি, আমি মালয়েশিয়ায় থাকি, আমি ক্যানাডায় থাকি, আমি লন্ডনে থাকি। এক একজন এক এক রকমভাবে ফোন দিয়েছেন বা আমাকে মেসেজ করেছেন। তো আমি তাদের উদ্দেশ্যে এই আমলটা আমার আসাতেজার কাছ থেকে আমি ফোনের মাধ্যমে নিয়ে আপনাদের কাছে শেয়ার করতেছি। এটি একটি খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী আমল। ইনশাআল্লাহ অবশ্যই আপনি যদি করেন আল্লাহ তাবারক তাআলার প্রতি বিশ্বাস একিন রেখে, তাহলে অবশ্যই আপনি এর ফল সাথে সাথেই দেখতে পাবেন। আপনি জাস্ট শুধু আপনাদেরকে অন্ধকার রুমে আপনাদেরকে পড়তে হবে ইয়া মুকাল্লিবাল কুলুব, আপনি পড়ে শুধু ফু দিবেন।
দেখবেন তারপরে কি ঘটনা ঘটে। তো যিনারা এরকম সমস্যায় রয়েছে, যিনাদের মনের মানুষ, যিনাদের স্ত্রী, যিনাদের স্বামী দূরে চলে গেছে ছেড়ে দিয়ে, সংসারকে ভেঙে চলে গেছে অন্যদিকে, তিনারা এই আমলটা করতে পারেন। বা যিনাদের মনের মানুষ ছিল এখন আর নেই, তারা চলে গেছে, ধোকা দিয়ে দিয়েছে, তাদের জন্য আপনি এই আমলটা প্রয়োগ করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহর ফজল কারাম হবে, আল্লাহর দয়া হবে, আপনি আপনার মনের মানুষ পুনরায় ফিরে পাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিও আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটা কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, প্রত্যেক আমলে যেভাবে বলি সেভাবে এটাতেও বলছি, আপনারা সাদগা করে নেবেন। সর্বপ্রথম আপনারা সাদগা করে নেবেন। গত দু একদিন আগে আমাকে একজন কমেন্ট করেছিলেন, হুজুর প্রত্যেকটা ভিডিওই কেন বলেন আমরা সাদগা করব। কিন্তু দেখুন, আপনি হয়তো জানেন, হয়তো নতুন যিনি আমার ভিডিও দেখছেন, নতুন ভিউয়ার্স, তিনি হয়তো জানেন না, তার জন্য আমি একটু বলে দিই যে এই আমলটা করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে কিছু সাদকা করতে হবে। আপনি এতিমখানায় দিতে পারেন, আপনি কোনো গরিব অসহায়দের হাতে তুলে দিতে পারেন, আপনি কোনো এতিম ও মিসকিনকে পেট ভরে খাবার খাইয়ে দিতে পারেন, যতটুকু পারবেন। আপনি 1000 2000 না, যতটুকু আপনি পারবেন। আপনি যদি 5000 পারেন 5000, যদি 2000 পারেন 2000, যদি আপনি 10 টাকা পারেন, 20 টাকা পারেন, 5 টাকা পারেন, যতটুকু পারবেন আপনি সাদকা করে দেবেন। আপনার সাদকা করা যদি কমপ্লিট হয়ে যায়, সাদকা দিয়ে দেওয়ার পর আপনি যে কোনো দিন, যে কোনো তারিখ, যে কোনো দিন, যে কোনো তারিখ এশার নামাজের পর আপনি এমন একটা রুমে চলে যাবেন, পাক পবিত্র হয়ে, পাক পবিত্র লেবাস পরিধান করে আপনি এমন একটা জায়গায় যাবেন যাতে কেউ আপনাকে না দেখে, ঠিক আছে? তানহাই মানে একেলা একেলা থাকবেন, আপনি একাই থাকবেন রুমে। রুমের লাইট যদি জ্বলে আপনি জিরো পাওয়ারের লাইটগুলো দিতে পারেন, যেগুলো হালকা আলো হয়, অথবা আপনি লাইটকে অফ করে দিবেন। আপনার কয়েক মিনিট সময় লাগবে, বেশি লাগবে না। জাস্ট আপনি একিন ও এখলাসের সহিত আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি বিশ্বাস রেখে, একিন রেখে, নেক উদ্দেশ্য নিয়ে আপনি সর্বপ্রথম কিবলার দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, ঠিক আছে, কিবলার দিকে আপনি মুখ করে বসে যাবেন। বসে বসে আপনি আপনার মনের মানুষকে পাওয়ার জন্য বা আপনি আপনার মনের মানুষকে ফিরে পাওয়ার জন্য, আনার জন্য, আপনার আশিক বানানোর জন্য এরকম একটা উদ্দেশ্য নিয়ে আপনি পশ্চিম দিকে কিবলার দিকে মুখ করে আপনি চোখকে বন্ধ করে আপনি 111 বার ইয়া মুকাল্লিবাল কুলুব, ইয়া মুকাল্লিবাল কুলুব, ইয়া মুকাল্লিবাল কুলুব, ইয়া মুকাল্লিবাল কুলুব এটা আপনি পাঠ করবেন। তারপরে যখন আপনার 111 বার হয়ে যাবে আপনি এভাবে ফু দিয়ে দিবেন। তারপরে আপনি উত্তরের দিকে চলে যাবেন। উত্তরের দিকে মুখ করে আপনি 111 বার ইয়া মুকাল্লিবাল কুলুব পড়ে ফু দিবেন। তারপরে আপনি পূর্ব দিকে চলে যাবেন, পূর্ব দিকেও আপনি 111 বার পড়ে আপনি ফু দিয়ে দিবেন। তারপরে আপনি দক্ষিণের দিকে চলে যাবেন, দক্ষিণের দিকে মুখ করে আপনি 111 বার ইয়া মুকাল্লিবাল কুলুব, ইয়া মুকাল্লিবাল কুলুব এটা পাঠ করবেন। তারপরে আপনি ফু দিয়ে দিবেন। তারপরে দেখবেন সে আপনার থেকে পূর্ব দিকে থাকুক অথবা উত্তর দিকে থাকুক, পশ্চিম দিকে থাকুক, দক্ষিণ দিকে থাকুক, আপনার থেকে সে যেই প্রান্তেই থাকবে, আপনি যদি নাও জানেন সে কোন এলাকায় আছে, কোন জায়গায় আছে, কোন শহরে আছে, কোন কান্ট্রিতে আছে, আপনি যদি নাও জানেন তাও এই আমলটাতে আসর করবে। কারণ আপনি চারিদিকে ঘুরে ঘুরে ফু দিয়ে দিলেন এবং এই আমলটার এতটাই তাসির, খুব অল্প দিনের মধ্যেই আপনার মনের মানুষ আপনার জন্য ছটপট করবে, আপনাকে পাওয়ার জন্য দিবানা হয়ে যাবে, পাগল হয়ে যাবে, আপনাকে ব্যতীত সে থাকতেই পারবে না, সে দ্রুত আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইবে, তার মনের মধ্যে ইচ্ছা হবে, ইচ্ছা জাগবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, অবশ্যই আপনারা আমার প্রতি না, মহান আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে আপনি এই আমলটা করবেন। নেক উদ্দেশ্য নিয়ে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কামিয়াবি দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনারা যদি এই আমলটা করতে চান, জাস্ট আপনারা কমেন্ট সেকশনে একটা দরুদ লিখে আপনি আমলটা শুরু করবেন। ইনশাআল্লাহ আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যারা নেক উদ্দেশ্য নিয়ে আল্লাহ তোমার প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে নিজের মনের মানুষকে পাওয়ার জন্য এই আমলটা করবে, আল্লাহ তুমি তাদেরকে কামিয়াবি দাও মোহাম্মদ ও আলে মোহাম্মদের সদকে। এবং যিনারা আমার অলরেডি সাবস্ক্রাইব, ওনাদের জন্যও দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নেক উদ্দেশ্য নিয়ে আমরা যে আমলগুলাই করবো আল্লাহ যেন আমাদেরকে কামিয়াবি দেয়, আমাদেরকে যেন সাফল্য দেয়। তো আশা করি আপনাদেরকে ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে হবে সাক্ষাৎ ও মুলাকাত। আল্লাহ হাফিজ।